এই ময়লা পোতা শুরু করলাম তিন টাকা বাটির থেকে। আমাদের এই ব্যবসার বয়স এই প্রায় বিশ বছর। আমি প্রথম, সর্বপ্রথমে আমি তিন টাকার থেকে শুরু করে এখন ষাট টাকা পর্যন্ত বিক্রি করি। এখন আড়াইশো টাকাও বিক্রি করি, তিনশো টাকাও বিক্রি করি। পায়া আছে, নলি আছে, আপনারা যে যেরকম খাবেন আসেন, দেখেন, পছন্দ করেন, চয়েস করেন, আপনারা নেন।
আপনারা কিন্তু অনেকেই জানেন আমি ঘড়ি এবং সানগ্লাস নিয়ে নতুন বিজনেস শুরু করেছি এবং ব্র্যান্ড নেম দিয়েছি স্টেলার আর্ট। ঘড়িতে একটু বেশি ফোকাস করতেছি এবং সানগ্লাসে একটু কম ফোকাস করতেছি, because ঘড়ি আমার অনেক ফেভারিট একটা জিনিস। আমি দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে ঘড়ি পরি, যার কারণে আমার বিজনেসটাও ঘড়ি নিয়ে শুরু হলো আর কি। আপনারা কিন্তু এখানে অনেক প্রিমিয়াম ঘড়ি পেয়ে যাবেন এবং প্রিমিয়াম সানগ্লাসও পেয়ে যাবেন, ঘড়ি একটু বেশি পাবেন। আর হ্যাঁ, অনেকের একটা আর্গুমেন্ট ছিল যে আমি আপুদের নিয়ে কোনো কাজ করতেছি না কেন। বাই the way, আপুদের ঘড়িও চলে আসছে ইনশাল্লাহ, আমার নতুন শিপমেন্ট চলেও আসছে। সো দেরি না করে সবাই স্টেলার আর্ট পেজটা একটু ফলো করেন এবং ওইখানে সব আপডেট পেয়ে যাবেন। সেখানে আপুদের এবং ভাইয়াদের নতুন নতুন ঘড়ির কালেকশন এবং সানগ্লাস তো পেয়ে যাচ্ছেন। আজকে আমি রান্না করতেছি এক ব্যাগ halim এবং এক ব্যাগ halim রান্না করে আজকে আমি নিজে এখানে বসে নিজে রান্না করা halim খাবো। বাই the way, আমি এখন কই আছি? আমি এখন আছি ভাইরাল মিরাজ ভাইয়ের হালিমের কারখানা আর কি। মিরাজ ভাই একটু এদিকে আসেন। ভাই, আজকে যে আপনার কারখানায় চলে আসলাম, নিজে রান্না করলাম, এখন নিজেই খাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাবেন।
একটু মিথ্যা কথা ভাই, মানে আমি একটু রান্না করি না, আমি খালি একটু ধরছি আর কি। ভাই, ওই যে একটা কথা বলতেছিলেন যে একশো টাকা আপনি ই খাবেন, ওই যে পায়ে খাবেন, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, একশো টাকা পায়া খাবেন। হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এইটা দেবো একশো টাকা।
একশো টাকায় পায়া, সাথে যে টুকরা যাইতেছে দুই তিন পিস, এটা কয় টাকা যাবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। আর এমনি বড় পায়াটা নাই আপনার কাছে?
জি জি, আছে আছে আছে।
দেখি দেখি একটু উঠান তো দেখি।
এই যে, এই যে, এই
ওরে বাবা, দেখছেন নল্লার সাইজটা দেখেন ভাই রে ভাই, এটার দাম কয় টাকা?
এই দেখেন, এই দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এরকম পাবে?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই পিটাবে।
যদি না দিচ্ছেন পাবলিক কিন্তু পিটাবে ভাই। অবশ্য ও ভাই রে ভাই, দুইশো পঞ্চাশ টাকা আপনি এরকম এক বাটি halim সহ, সাথে যাইতেছে মাথার গোস্ত এবং সাথে কিন্তু এইরকম বড় সাইজের একটা নলা যাইতেছে এবং এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই রে ভাই। ভাই আরেকটা ব্যাপার, আপনি এটাকে পায়াও বিক্রি করেন ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করে নিয়ে আসেন তো দেখি। এই যে যে পায়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারশো আশি টাকা কেজি। আচ্ছা ভাই, এটা কি শুধু খুলনা দিতে পারবেন না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে দিতে।
তখন কি আলাদা ডেলিভারি চার্জ?
জি জি,
মানে বুঝতে পারছেন, শুধু মিরাজ ভাইয়ের কাছে halim খাইতে আসবেন না, আপনার যদি মন চায় আপনি পায়া কিনবেন, আপনি সেটাও পারবেন, যেটার দাম হচ্ছে চারশো আশি টাকা কেজি। এবং ভাই এটা সর্বনিম্ন কয় কেজি? এক কেজি নিলেও হবে নাকি বেশি লাগবে?
বাইরে যদি হয় পাঁচ কেজি, আর খুলনার ভিতরে হলে তিন কেজি
আচ্ছা, খুলনায় যদি হয় তাহলে তিন কেজি, আর বাইরে যদি হয় তাহলে পাঁচ কেজি। এবং এইভাবে আপনারা চারশো আশি টাকা কেজি করে নিতে পারবেন।
সর্বনিম্ন।
ডেলিভারি চার্জ হচ্ছে যেটা একদম সেটাই, মানে খুলনার বাইরে হচ্ছে একশো বিশ টাকা আর খুলনার মধ্যে মনে হয় ষাট টাকা।
জি জি
আচ্ছা, okay fine. By the way, হালিমের বাটি নিয়ে আমরা এখন চলে আসি হালিমের দোকানের সামনে এবং এটার লোকেশন হচ্ছে খুলনা ময়লাপোতা মোড়ের পাশে হচ্ছে ওই যে হাওড়া বেকারি, এবং এই হাওড়া বেকারির অপোজিটেই কিন্তু মিরাজ ভাইয়ের হালিমের দোকান। সো এই দেখেন যে বাটিটা আমার সামনে ছিল সেটাই কিন্তু আমি নিয়ে আসছি এবং এটা কিন্তু আমি মোটে ওর সাথে মিলাইতে দেই নাই, একদম খালি এখানে এসে শুধু একটু লবণ ছিটাই নিছি এবং একটু গোলমরিচের গুঁড়া ছিটাই নিছি। যাই হোক, চলেন এবার খেয়ে দেখি কেমন লাগে। বাই the way, সব থেকে বড় ব্যাপার এটাই যে কোয়ালিটি ঠিক আছে কিনা এটা একটু আবার দেখতে হবে। চলেন, বিসমিল্লাহ।
হুম, বিলাস ভাইয়ের একটা ভিডিও করছিলাম একদম রমজান মাসে, আজ থেকে এক বছর আগে। সেই ভিডিওটা কিন্তু সবাই দেখছেন এন্ড এক বছর পরে সেই বিলাস ভাইয়ের ভিডিও বানাইতেছি। এই যে নল্লি সহ হালিমটা আমরা নিছি, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে একশো টাকার বাটি, যেখানে এক পিস পায়া আছে এবং টুকরা আছে তিন চার পিস। এটা শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করেই কিন্তু সে শুরু করছে, এই হচ্ছে মূল ব্যাপার। নল্লির ভিতরে কিন্তু ভরপুর বোন মেরো, একদম এটা যদি ঝাঁকা দেওয়া হয় না, একদম এতখানি বোন মেরো বের হবে। এবং বোন মেরো খাওয়ার পর আমি আবার একটু অনেক বেশি হট হয়ে যাই। বাইরে হইতেছে, আরে রে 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 রে, বাইরে হইছে বাইরে হইছে। হ্যাঁ, এবার আসেন কেমনে খাইতে হবে দেখবেন। এই যে দেখেন হাতে তো পুরো মাখায় ফেলাইছি, এই দেখেন কি করতেছি, এমনে এই বোন মেরো নিতে হবে, এই যে নিয়ে নিছি এন্ড পাশাপাশি halim এন্ড পাশাপাশি খাওয়া। উ আড়াইশো টাকা উসুল ভাই। এর ভিতরে এখনো কিন্তু বোন মেরো ভরা, এখনো এখনো এই দেখেন, দেখছেন এখনো কিন্তু ভরা আছে। আমি জাস্ট আপনাদের একটু বের করে দেখাইলাম, মানে এটা কোনো ফেক কিছু না। পাশাপাশি কি পরিমাণে টুকরা পাইতেছেন তাই দেখেন আড়াইশো টাকায়। আর হ্যাঁ, একশো টাকার যে বাটিটা সেটা একটু দেখাই। এটা হচ্ছে একশো টাকার বাটি, যেখানে কিনা এক পিস পায়া পাইতেছি আমি। পায়ার সাইজটা কিন্তু ঠিক এরকম হবে, এই যে এই হচ্ছে পায়া, দেখেন সাইজ দেখেন, দেখছেন? এবং এর মধ্যে কিন্তু তিন চার পিস টুকরা থাকবে। এই দেখেন টুকরা, দেখছেন? এই যে যে পরিমাণে আমারে দিছেন এই পরিমাণে যদি পাবলিক না দেন, পাবলিক কিন্তু পিড়াবে ভাই।
জি
পিটান খাইতে রাজি না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ রাজি রাজি।
কেন রাজি? আপনি দেবেন, রাজি কেন দেবেন?
না না দিয়ে তো না দিলে তো আমার পিটন খাইতে হবে।
একদম একদম। বিলাস ভাই কিন্তু কথা দিচ্ছে, যে পরিমাণে আমি পাইছি সেই পরিমাণে পাবলিক পাবে।
অবশ্যই পাবে।
যেটা আড়াইশো টাকা পাই সেখানে কিন্তু ভরপুর পাইছি, ভরপুর যেন পায়।
হ্যাঁ অবশ্যই,
যেটা একশো টাকা সেটা হচ্ছে এক পিস পাওয়া যাচ্ছে আর তিন চার পিস টুকরা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। আজকের মতো বিদায় নিতে পারি? আচ্ছা, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করার আগে আমার চারপাশে একটু ঘুরে দেখাবেন প্লিজ। আজকের মতো আল্লাহ হাফেজ। চিন্তা করা যায় কত লোক আমাকে দেখতেছে। টাটা।